Audio Jungle.
নওদার মানুষ সৎ, স্বচ্ছ মানুষ। এখানকার আমি কখনো বোমা বা গুলি লোকসভার নির্বাচনে দেখিনি। কোথাও কোথাও নকশাল ছিল নওদায়, নকশালি হামলা হতো, কিন্তু বাকি লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে দেওয়া হবে না, গুলি বারুদ চলবে, কেস খেতে হবে, এমন জিনিসের সঙ্গে পরিচয় আমাদের ছিল না। তাই আমরা ভেবেছিলাম মামাটি মানুষের সরকার যখন বলছে, এখানকার প্রশাসনের কাছে গেছিলাম আমরা, প্রশাসন বলেছে হ্যাঁ ভোট হবে। ভরসা না পেয়ে হাইকোর্টে গেছি, আমি ওকালতি করেছি, হাইকোর্ট বলল ভোট করতে দিতে হবে। যত ভোট এগিয়ে আসে তত সন্ত্রাস বাড়ে, যত সন্ত্রাস বাড়ে পুলিশকে বলি, পুলিশ আস্তে আস্তে ফোন ধরা বন্ধ করে দিল আমাদের। তবুও মানুষ চেষ্টা করেছিল তাদের অধিকার জাহির করতে। এটা তাদের প্রাপ্য, এটা তাদের স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিকের অধিকার। সে অধিকার প্রয়োগ করতে মানুষ চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। সব লুট করে না হলো। মানুষকে ভয় দেখিয়ে বোমা মেরে গুলি চালিয়ে সব গ্রাম বাংলার পঞ্চায়েত রক্তাক্ত করে সন্ত্রস্ত করে তারা দখল করে নিল। এটার নাম গণতন্ত্র, এটার নাম মামাটি মানুষের সরকার। এবার যখন লোকসভা ভোট এসেছে তখন তৃণমূলের নেতারা বলছে অনেক জায়গায়, আমি জানি, যে যা করবি কর, আবার তো পঞ্চায়েত ভোটের মতনই করব আমরা। তার মানেটা কি? গণতন্ত্র ওদের আস্থা নেই। তার মানেটা কি? ভোটে ওদের আস্থা নেই। কারণটা কি? ওরা জানে মানুষের ভোট পাবে না। কারণটা কি? পঞ্চায়েত দখল করেছে। আজ আমাকে একটা সাংবাদিক জিজ্ঞেস করছিল, ওদের হাতে তো পঞ্চায়েত, আপনি কি করে ভোটে লড়বেন? আলাম পঞ্চায়েত ওদের হাতে, পঞ্চায়েতের বিল্ডিং ওদের হাতে, পঞ্চায়েতের বিল্ডিং এর চুন, বালি, সুরকি, ইট, কাঠ, রড সব ওদের হাতে, পঞ্চায়েতের দপ্তরের টেবিল চেয়ার সব ওদের হাতে, পঞ্চায়েত দপ্তরের কাগজপত্র, আলমারি সব হাতে। কিন্তু আমাদের হাতে কি জানেন? আমাদের হাতে আছে মানুষের দুয়া আর আশীর্বাদ। ওরা ইট, কাঠ, বালি, পাথর, কাগজ, আলমারি দখল করেছে, কিন্তু মানুষের মন ওরা দখল করতে পারেনি। মানুষ বলছে যেখানে যাচ্ছি, দাদা আপনি একটা কাজ করেন, খালি আমাদের ভোট দেওয়ার ব্যবস্থা করে দিয়েন, বলেছে আমাকে। পঞ্চায়েত ভোটের পর থেকে আমি দিল্লির কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে একবার নয় বারবার দেখা করেছি, তথ্য প্রমাণ সবকিছু তাদেরকে দিয়েছি।
একটাই কথা বলেছি, যদি ভারতবর্ষে গণতন্ত্র থাকে আর সেই গণতন্ত্র রক্ষার যদি দায়িত্ব আপনারা নিয়ে থাকেন, তাহলে মানুষকে ভোট দেওয়ার ব্যবস্থা আপনাদের করে দিতে হবে। কেন করেছি? এখানকার সরকারের উপরে ভরসা নাই, তাই। এখানকার পুলিশকে আমরা বিশ্বাস করি না, তাই। ন্যাড়া বেলতলায় একবার যাই, বারবার আমরা যাব না। কেন্দ্রীয় নির্বাচন কমিশন আমাদের কথা দিয়েছে এবং আমি বিশ্বাস করি সেই কথাই, কারণ ওটা কেন্দ্রের নির্বাচন কমিশন, ওটা কোনো পার্টির না, ওটা না বিজেপির, না কংগ্রেসের, না তৃণমূলের, না সিপিএমের, কাউরির না, ওটা স্বাধীন সংস্থা। এখানকার নির্বাচন কমিশনার যেমন পশ্চিমবঙ্গ তৃণমূলের পাঁচাটা কুত্তা, যাকে বারবার বলে কোনো কাজ হয়নি, সেই রকম কুত্তাদের কাছে আমাদের যাওয়ার আর দরকার নেই। আমরা সরাসরি গেছি দিল্লি নির্বাচন কমিশনারের কাছে। আপনাদেরকে একটা কথা বলে গেলাম, তৃণমূলকে একটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম, মমতা ব্যানার্জির পুলিশকে একটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আগামী লোকসভার ভোটে তৃণমূল তার মস্তান, তার বন্দুক, তার পিস্তল এবং তাদের বাপ পুলিশ, পুলিশের বাপ নবান্ন, সব একজোট হয়ে আয়। যদি একটা বুথ মুর্শিদাবাদে, একটা বুথ তৃণমূল দখল করে দেখাতে পারিস, রাজনীতি করা ছেড়ে দিব, এমপি পদ আমি ছেড়ে দিব। একটা বুথ তোরা দখল করে দেখিয়ে দে, তোরা কত বড় বাপের বেটার মরদ, আমি তোদের দেখতে চাই। মানুষকে ভোট দেওয়ার ব্যবস্থা করবই, করবই, করবই। আপনারা নিশ্চিন্তে থাকুন, মানুষ ভোট দেবেই দেবে, এবার কেউ রুখতে পারবে না, কেউ রুখতে পারবে না। মানুষ ভোট দেবেই দেবে। গণতান্ত্রিক অধিকার মানুষের ফিরিয়ে দিতেই হবে। ব্রিটিশ আমলে পরাধীন ছিলাম, আবার আমরা নতুন করে পরাধীন জাতিতে রূপান্তরিত হব না। আমরা স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিক, স্বাধীন নাগরিকের ভোট দেওয়ার অধিকারকে আমরা এই লোকসভা নির্বাচনে প্রয়োগ করে দেখাবো। আপনারা ঘাবড়াবেন না, একটুও ঘাবড়াবেন না। শুধু বুথে বুথে আপনারা একটু থেকেন, তাহলেই হবে। কোথাও কিছু হলে একটা করে খবর দেবেন আমাকে। এখানকার পুলিশ যদি মনে করে যে যা খুশি তাই করব, একটা খবর দেবেন আমাকে। সেই পুলিশকে কোথা থেকে কোথায় পাঠাতে হয় আমি বুঝে নিব, আমি বুঝে নিব। এটা কেন্দ্রের নির্বাচন কমিশনের অধীনে ভোট হচ্ছে। এখানকার পুলিশ হয়তো বলবে ভোটের পর কি করবি, ভোটের পর কি করবো তোদের দেখতে পাবি।
এখানকার যে নেতৃত্বগুলো ছিল তারা পুলিশ যখন অত্যাচার করেছে, বেআইনি কাজ করেছে, প্রতিবাদ করতে পারেনি, তাই পুলিশের পা বড় হয়ে গেছে। আগামী দিনে সেই প্রতিবাদ প্রতিরোধের রাস্তায় আমরা যাব। এখানকার পুলিশ যদি মনে করে ভোটের সময় তো চুপচাপ, ভোটের পর দেখে নিব বলে কাউকে যদি ভয় দেখায়, ভুল করবে। আগামী দিনে আমরা কি করব তোরা দেখে নিবি। এই জেলা আমাদের জেলা, এই জেলার মানুষ তারা তাদের মান সম্মান ইজ্জত নিয়ে বেঁচে থাকে। আমাদের অধিকার ন্যায্য অধিকার, আমাদের দাবি ন্যায্য দাবি। তাই সেই ন্যায্য অধিকার, সেই ন্যায্য দাবি আমাদের প্রতিষ্ঠা করতে হবে। আজকে এটাই আমাদের শপথ। মানুষের কাছে গিয়ে এটাই বলবেন আপনারা।